ঈদের দিন ঈদের দিন আনন্দ করা মনে হয় যেন আমরা আর ঈদ গেছে না, এটা নতুন ঈদ শুরু হয়েছে। পিক আপ ভাড়া করছে, পিক আপ ভাড়া করে ডেক সেট লাগাইয়া এই এই গান বাজা তে এই এমনি এমনি তো বেড়া বাংলাদেশও নাচন লাগে রে, বাংলাদেশও তো যেই রাস্তায় হুদু দিয়ে তো নাচ উঠে, বইয়া থাকলে তো নাচের লাগে তলে পড়ে যায় গায়, আর এটা নিয়ে আরো নাচে ডেক সেট লাগাইয়া। এই কলজার টুকরা রাখ, এই কথাটি কেউ কইতো না রে তোরা রে, এই কথাটি কেউ কইতো না, কোন হুজুরে কইতো না এই কথাটি। আমি মুস্তাক ফৈজি যেদিন মরে যাই গা সেদিন বুঝবি আমি কি আসলাম। কেউ কইতো না এই কথাটি তোরারে, কেউ বলার মতো পাইতি না, কোনো গার্জিয়ান পাইতি না। আমি তোরারে আদর করে কইয়া যাইতে আসি, আগামী সামনে যে ঈদ আইব, একটা ছেলে এই ঈদের সময় পিক আপ ভাড়া করবি না, আনন্দ কর। কাম লাগলে একটা খাসি কিনা সকলে মিললে জব কইরা ফলাফাইন যারা আছো সকলে মিল্লা খা। যেই টেহারা দিয়ে পিক আপ ভাড়া করছিলি, যেই টেহাটা দিয়ে ডেক সেট ভাড়া করছিলি, এই টেহাটা দিয়ে ফেয়াজু কিনা খা, মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মাইকা খা, লগে টমেটো this, মজা হইব। তোরা গান বাজাই আর আপনার কিতা ক? মুসলমানের ফুত না আমরা, আমরা মুসলমানের ফুত না বেড়া, আমরা কি রাস্তাঘাটে জন্ম আমরা? আমরা একটা আল্লাহ আছে, আমরা একটা নবী আছে, আমরা কেবলা কাবা আছে, আমার কেতাব কোরআন আছে। আমার এত টান থাকতে আমি রাস্তাঘাটে, আমরা কি বাদ্য বেডির ফুতরে? আমরা আমরা কি বাদ্য বেডিয়ার ফুতান? আমরা মুসলমানের ফুত। আমরা আব্বা আছে, আম্মা আছে, আমরা দাগ নাম্বার আছে, খতিয়ান আছে, আমরা যা মন চায় তা করতে পারি না। ডেকসেট বাজান বুঝি একটা কাম রে, ডেকসেট বাজান একটা কাম। হুদুদি এই ইয়া বাসের সাদ মাইক ব্যান্ডটা বাজাইয়া গান শুনুন, এটা বুঝি একটা কাম? এটা কোনো কামের ভিতরে পড়ে আমরা? আমরা ইসলাম লইয়া যার যেমনি তামাশা করতে আছে, আর তোরা গিয়া আরো তামাশা শুরু করছ, কুদ্দুর চিন্তা নাই। হ্যাঁ মুসলমানের সন্তানেরা, তোরা আমার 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 নিজের মানুষ রে, আমি কোনো আসমানতে নাজিল হইছি না, আমি সিলেটতে চিটাগাংতে আইছি না। আমার বাড়ি নাগাইশ, তোরা বাড়ি ফিতাম্বর। এই ফিতাম্বর, বাক্সিমূল, করুণাপুর, তারপরে গিয়া এটির ভিতরে আমি কত মাহফিল। মুস্তাফা ভাই আপনার গ্রামের নাম কিতা? হ্যাঁ, কাঞ্চনপুর। এটির ভিতরে আমি একটা দুইটা মাহফিল করছি রে। ওখানে না সময়ের লেগে আইতাম পারি না, ওখানে না সময়ের লেগিয়া এত ঘন ঘন আইতাম পারি না। বছরে একবার আইয়া কইয়া যাম, সারা বছর এটি মান্যা চলবি। ইসলামের বাইরে আমাদের কোনো আনন্দ ফুর্তি নাই, ঠিক নিও? তুমি নাদানের মতো ফুট বিয়া করাইবা, তোমার হুন্ডা দিত, তোমার ফ্রিজ দিত, তোমার টেলিভিশন। নাদান একটা বেলা তুই বাঙ্গা একটা বাসন লই বইয়া লচ্ছে কিরে মরসার ভিতরে, তুই তুই একটা বাসন লই বইয়া মরসাত বইয়া বইয়া তুই ভিক্ষা কর। মাইয়ার বাহের তেমনি সাউনের চাইতে ঠ্যাংরা ফিটা দিয়ে বাঙ্গা বিখ্যাত বইয়া লাউন বাবা, ঠিক কিনা কও? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কয়ে লেতা কয়ে লাই আর আইনা নাই। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। আসেন, সামনে আইতে আছে তারা, ঠিক আছে, আসেন, ফাইন, thank you, আসেন, আমিন ক।
পিক আপ ভাড়া করে ডেক সেট লাগাইয়া এই এই গান বাজা তে এই এমনি এমনি তো বেড়া বাংলাদেশও নাচন লাগে রে। বাংলাদেশও তো যেই রাস্তায় হুদু দিয়ে তো নাচ উঠে, বইয়া থাকলে তো নাচের লাগে তলে উঠে যায়, আর এটা নিয়ে আরো নাচছে ডেক সেট লাগাইয়া। এই কলজার টুকরা রাখ, এই কথাটি কেউ কইতো না রে তোরা রে, এই কথাটি কেউ কইতো না, কোনো হুজুরে কইতো না এই কথাটি। আমি মুস্তাক ফৈজি যেদিন মরে যাই গা সেদিন বুঝবি আমি কি আসলাম। কেউ কইতো না এই কথাটি তোরারে, কেউ বলার মতো পাইতি না, কোনো গার্জিয়ান পাইতি না। আমি তোরারে আদর করে কইয়া যাইতে আসি, আগামী সামনে যে ঈদ আইব, একটা ছেলে এই ঈদের সময় পিক আপ ভাড়া করবি না, আনন্দ কর। কাম লাগলে একটা খাসি কিনা সকলে মিললে জব কইরা ফলাফাইন যারা আছো সকলে মিল্লা খা। যেই টেহারা দিয়ে পিক আপ ভাড়া করছিলি, যেই টেহাটা দিয়ে ডেক সেট ভাড়া করছিলি, এই টেহাটা দিয়ে ফেয়াজু কিনা খা, মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মাইকা খা, লগে টমেটো this, মজা হইব। তোরা গান বাজাই আর আপনার কিতা ক? মুসলমানের ফুতনা আমরা, আমরা মুসলমানের ফুতনা বেড়া। আমরা কি রাস্তাঘাটে জন্ম? আমরা আমরা একটা আল্লাহ আছে, আমরা একটা নবী আছে, আমরা কেবলা কাবা আছে। আমার।